মুজাফফরের গার্ডেন অ্যান্ড রেস্টুরেন্ট বা মন্টু মিয়ার বাগান বাড়ি সাতক্ষীরা জেলায় একশো বিশ বিঘা জমি জুড়ে উনিশশো উননব্বই সালে জনাব কে এম খায়রুল মুজাফফর মন্টু গড়ে তোলেন এই রিসোর্ট। সবুজে পরিপূর্ণ খোলামেলা ও শান্ত প্রাকৃতিক পরিবেশ এখানে আগত দর্শনার্থীদের নজর কাড়ে। শহরের কোলাহল থেকে দূরে মোট চারটি ভবনে তিরিশটি সুকারুকার্য করা কক্ষগুলিতে রয়েছে আধুনিক সকল সুযোগ সুবিধা। ভ্রমণ পিয়াসুদের জন্য লেকে ভ্রমণের জন্য রয়েছে প্যাডেল বোট ও মাছ শিকারের সুব্যবস্থা। কক্ষগুলিতে রয়েছে মিটিং ও কনফারেন্স রুম, সুবিশাল অ্যাকোয়ারিয়াম যেখানে খেলা করছে রং বেরঙের মাছ। শিশুদের জন্য থাকছে শিশু পার্ক, খেলার মাঠ, চিড়িয়াখানা ও বিভিন্ন আকর্ষণীয় ভাস্কর্য। এছাড়া এখানে পেয়ে যাবেন নারী ও পুরুষের নামাজ পড়বার আলাদা আলাদা নামাজের স্থান। বনভোজনে আগত দর্শনার্থীদের জন্য রয়েছে একশো পাঁচটি পিকনিক স্পট। এই রিসোর্টের রেস্টুরেন্টে রয়েছে দেশি বিদেশি চাইনিজ খাবারের সুব্যবস্থা। গাড়ি পার্কিংয়ের জন্য রয়েছে সুবিশাল পার্কিং এরিয়া। জনপ্রতি রেস্টুরেন্টে প্রবেশ মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র পঞ্চাশ টাকা। কোলাহলপূর্ণ শহুরে জীবন থেকে কিছুটা নির্জনে একান্ত সময় কাটাবার জন্য অন্যতম একটি বিনোদন স্থান হতে পারে এই মন্টু মিয়ার বাগান বাড়ি। আলী আম্মার, Prohor টেলিভিশন।